আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা প্লট দেখাচ্ছি। এখানে যেহেতু প্লট আকারে চারটা প্লট করা হয়েছে, এই জায়গাটা 8 ফিট রাস্তা, যে মধ্যখানে 8 ফিট রাস্তা দেওয়া আছে, যে 2 কাঠা 2 কাঠা এবং 3 কাঠা, 4 কাঠা থেকে একটু কম জায়গাটা বিক্রি করা হবে। যেহেতু এই জায়গাটা পিচঢালা রাস্তা থেকে দুইটা প্লট পড়ে, জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, প্লেসটা অনেক সুন্দর। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আছি, এটা কাঁচপুর পুলিশ ফাঁড়ি। কাঁচপুর পুলিশ ফাঁড়ির এখান থেকে আমরা এই জায়গাটাতে যাব। আর জায়গাটা হলো ঢাকা চট্টগ্রাম highway road, Dhaka Chittagong highway road, Chittagong road, Kanchpur. এই যে কাঁচপুর যে টার্মিনালটা হচ্ছে, এখানে কয়েক একর জায়গার পরে এই টার্মিনালটা হচ্ছে। এখান থেকে যেহেতু মেইন রোডটা একদম দেখা যাচ্ছে, দেখেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, রোডের পাশেই টার্মিনালটা হচ্ছে। টার্মিনালের পাশ দিয়ে আমরা এখন এই জায়গাটাতে যাব। আমরা এখন যাচ্ছি যে এই টার্মিনালের পাশ থেকে যে জায়গাটাতে যাচ্ছি আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু পিচঢালাই রাস্তা থেকে দুইটা প্লট পরে এই জায়গাটা, যেহেতু আমরা পিচঢালাই রাস্তাটাতে যাচ্ছি, এই যে এই রাস্তাটা থেকে দুইটা প্লট পরে এই জায়গাটা, যেহেতু এখানে প্লট আকারে বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদের দেখাবো। এবং জায়গাটা একদম স্কোয়ার একটা জায়গা। আমরা এই জায়গাটা থেকে, এই রাস্তাটা থেকেই আমরা এখন এই জায়গাটাতে যাচ্ছি। দেখেন এখানে 12 ফিট রাস্তা একদম কমপ্লিট, যেহেতু সারি দিয়েই তারপরে বাড়ি করছে সবাই, যেহেতু পিলার করা আছে। আমরা এই যে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি, এই জায়গাটা দেখেন, এই বাড়িগুলো একদম আশেপাশে অনেক বাড়িঘর আছে, আমরা আপনাদের দেখাবো। এবং এখনই আপনি বাড়ি করতে পারবেন এখানে, যেহেতু ভরাট করা, ভরাট করে আমরা প্লট আকারে কিন্তু চারটা প্লট করে বিক্রি করা হচ্ছে এবং চারিপাশে পিলার করে কমপ্লিট করার পরে কিন্তু জায়গাটা ভরাট করা হয়েছে। আর এটা আমার ভাইরাই বায়না করে এবং নিজেদের নামে নেওয়ার পরে কিন্তু বিক্রি করতেছে। আর একটা জায়গা যখন আমরা নিই তাহলে অবশ্যই আমরা কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে কিন্তু একটা জায়গায় লেনদেন করি। আর আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই জায়গাটা যেহেতু 12 ফিট রাস্তা থেকে এই পাশ দিয়ে 12 ফিট রাস্তাটা মেইন রোড থেকে কয়েকটা প্লট কয়েক জায়গা দিয়ে আসবে। আমরা এক পাশ দিয়ে আসছি, ওটা অলরেডি সারি, তারপরে ওনারা বাড়ি করছেন এবং এক পাশ দিয়েও কিন্তু রাস্তা হবে, যেহেতু পাশের বাড়িওয়ালা আছে, ওই পাশ দিয়ে আপনারা জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে হ্যাঁ বাড়ির রাস্তা সারি, তারপরে সবাই বাড়ি করছে। এবং যে বিদ্যুতের পিলারটা আছে, আমরা বিদ্যুতের তারগুলো এখান থেকে কয়েকটা প্লট পরে, দুইটা প্লট পরে আমরা আপনাদের দেখাবো। ওই একটু কাছে গিয়েও আমরা দেখাবো, যেহেতু আমরা প্লটটার উপরে হাঁটতেছি। এবং 8 ফিট যে রাস্তাটা আছে, রাস্তাটার 4 ফিট এই পাশ থেকে নেওয়া, 4 ফিট ওই পাশ থেকে নেওয়া, এবং ফ্লট পিছনে ফ্লট দুইটা 2 কাঠা 2 কাঠা, সামনের ফ্লটটা 3 কাঠা এবং 3 কাঠা থেকে বেশি, যেমন 4 কাঠা থেকে একটু কম। আমরা অবশ্যই একটা জায়গা যখন নিই তখন আমরা মাফে যা আসে তার উপরে আমরা কিন্তু টাকা লেনদেন করি। এখানে আমরা মাফি কিন্তু বাউন্ডারি দেওয়া হয়েছে এবং চারিপাশে ফিলার করে খুঁটি করে তারপরে নেওয়া হয়েছে। সব কিছু কমপ্লিট করা, যেহেতু কাগজপত্র মিলিয়ে আমরা সব কিছু লেনদেন করছি, এখানে সব কিছু যাচাই বাছাই করে এবং লেনদেন করছি। এই জায়গাটার কাগজপত্র একদম পিওর একটা কাগজ। এবং পাশে দেখেন যে পিছনেও কিন্তু বাড়ি হচ্ছে, অলরেডি ফিলার করে অন্যজনে বাড়ি করতেছে, ওখানে মানুষ অলরেডি ওনারা থাকেন এবং রাস্তাও এখান দিয়ে গাওয়া আছে। আপনাদের যখন একটা জায়গা আমরা নিই তখন আমরা আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে আমরা সহজে বুঝতে পারি যে কি কন্ডিশন। এবং এই যে 8 ফিট রাস্তাটা, যে 8 ফিট রাস্তাটা দুইটা ফ্লোট পড়ে এবং ডেজার্ট দিয়ে কিছুদিন হয়েছে, যেহেতু এটা বরট করার পরেই যেহেতু বিক্রি করতেছে এবং আপনারা চাইলে এখনই বাড়ি করে এখানে থাকতে পারবেন। আর এখানে বাড়ি করলে কিন্তু ভাড়া চলে, যেহেতু কাঁচপুর থেকে এখানে হাঁটিয়ে আসলে আপনারা 5 মিনিটও হাঁটিয়ে আসতে পারবেন। যেহেতু টার্মিনাল থেকে এখানে আসতে 10 টাকা আপনার টমটম ভাড়া লাগবে। আর মেন রোড থেকে এই দুইটা ফ্লোট পরেই, যেহেতু পিচঢালের রাস্তা থেকে আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই বাড়িগুলো অলরেডি ওনারা বসবাস করে এবং নতুন করে যে কাজ হচ্ছে আমরা ওটা আপনাদের দেখাচ্ছি, যেহেতু এখন কাজ বন্ধ আছে। আর এটা হলো 3 পচ্চা জমিন, যেহেতু বিএসটা এখনও কমপ্লিট হয়নি, 3 পচ্চা জমিন। অনেকে আমাদের জিজ্ঞাসা করেন, কেনই বা জিজ্ঞাসা করেন সেটা বুঝতেছি না। আমরা অবশ্য যখন CS RS S A তিনটা পচ্চা যদি ঠিক থাকে পরের বিএসটা অটোমেটিকলি ঠিক হয়ে যায়। আর আপনার কাগজপত্র ঠিক না থাকলে আপনার ওই জমিটা টিকবে না, এটাই স্বাভাবিক। এখন যাচাই বাছাই করাটা অনেকটা সহজ। আমরা দেখেন আমরা যাচ্ছি, এই যে এই সীমানা থেকে চারিপাশে একদম খুঁটি করা আছে। আর আমরা জায়গাটা এই যে এটা 2 কাঠা এবং পরেরটা 2 কাঠা, এটা হলো 2 কাঠা 2 কাঠা 4 কাঠা, মধ্যখান দিয়ে 8 ফিট রাস্তা। আর পরেরটা হলো 3 কাঠা, ওটা 3 কাঠা থেকে বেশি, যেমন 4 কাঠা থেকে একটু কম। এই যে দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি,
এখানে কাঠা 10 লক্ষ টাকা, কাঠা 10 লক্ষ টাকা।
কাঠা 10 লক্ষ টাকা কাঠা এখনই বাড়ি করতে পারবেন বরাট করা। যেহেতু কাঁচপুর চেঙ্গাইন রহিম স্টিলের পরে, যেহেতু মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের পরেই যে আমরা এই যে তারটা কিন্তু অনেক দূরে, এখান থেকে অনেক দূরে, দেখেন এটা অনেক দূরে, যে 2-3টা ফ্লোট পরে। অনেকে আমরা যখন ভিডিওতে দেখি অনেকেই মনে করি যে আমরা এখানে তার আছে, এখানে যাওয়া যাবে না। আর তারটা যদি অনেক দূরে থাকে তাহলে কোনো টেনশন থাকে না, আর তারের নিচে হলে হয়তো ঠিক আছে, দামটা অনেক কম, আর তারের নিচে না, তার থেকে অনেক দূরে। আমরা সেটা আপনাদের দেখাই দিছি অলরেডি ভিডিওতে, যদি না দেখি তাহলে আপনারা অনেকগুলো প্রশ্ন করেন, যেহেতু এই জন্যই যে তারটা অনেক দূরে এবং চারিপাশে খুঁটি করে ফিলার করে কমপ্লিট করে জায়গাটা একদম ক্লিয়ার একটা জায়গা। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু এই যে সামনে দেখেন, এই যে ফিলার থেকে একদম কমপ্লিট করা আছে যে এই পাশ থেকে, আর পাশের বাড়ি হলো এই পাশ দিয়ে 12 ফিট রাস্তা এই পাশ দিয়ে যায়, এই যে এই পাশ দিয়ে সোজা ফিলার থেকে ওই ফিলার পর্যন্ত একদম সোজা স্কোয়ার। আমরা যখন একটা জায়গা নিই তখন কিন্তু আমরা বাউন্ডারি করার জন্য বা কাজ করার জন্য ওগুলো সব কিছু সহজ হয়, যখন লেনদেন করার পরে আমরা এই জিনিসটা কমপ্লিট করতে পারি সহজেই। দেখেন একদম সোজা। আর এখানে যেহেতু বাড়িঘর আছে, ওখানে রাস্তাটা আমরা এই পাশ দিয়ে, আপনারা যদি নেওয়ার করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা যখন একটা জায়গা নিই এবং দেখাই তখন আপনারা যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা নিতে চান, আর আমরাও যাচাই বাছাই করে কিন্তু একটা জায়গায় লেনদেন করি। আর জায়গাটাতে কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা জায়গা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা এই যে ফিস ডালের রাস্তাটা এখান থেকে দেখাচ্ছি, এই ফিস ডালের রাস্তাটা থেকে আপনারা যদি টার্মিনাল থেকে আসেন এখানে 10 টাকা ভাড়া লাগবে একদম টমটমে ইজিলি। আর এখান থেকে হাঁটিয়ে আসলে আপনারা 5-6 মিনিটে হাঁটিয়ে আসতে পারবেন। আর যখন টার্মিনালটা কাজ শেষ হবে এখানে জায়গার দাম আরও অনেক বাড়বে, প্রতিদিনই বাড়তেছে। একটা জায়গা আমরা আরও আগেই 7-8 লাখ 9 লাখ টাকা বিক্রি করতাম, 7 লাখ টাকা বিক্রি করতাম, আরও কমও ছিল। কিন্তু এখন আপনি আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন দেখবেন 10 লক্ষ 12 লক্ষ টাকা কাটা চলে।